ভাইরাল হয়ে গেছে।
ব্লগ করেন?
হ্যাঁ ভাই, ব্লগ করি,
পেজের নাম?
Eyakubstuntvlog. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, ঈদ মোবারক সবাইকে পরে জানাইলাম। আজকে ঈদের তৃতীয় দিন, এখন যাচ্ছি আমরা সোনারগাঁয়ের ওইদিকে। আজকে সোনারগাঁও আবার বৈশাখী মেলা, আজকে চোদ্দ দিন হবে বৈশাখী মেলা। আমার সামনে আছে সামির, জুনায়েদ, সাব্বির, জিয়াদ, আমরা পাঁচজন যাচ্ছি এই ইয়ার দিকে, সোনারগাঁয়ের দিকে। আজকে রিয়াকশনের ভিডিও বানাবো আর কি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসেন সামনের দিকে যাও। এদিকে ভিডিওটা নেই গাইস, দেখেন সামিরে সেই একটা হেলমেট কিনছে, ফুল ফেস হেলমেট। আমারও ইচ্ছা ছিল কিনবো, কিন্তু এই ফুল ফেস হেলমেট দিয়ে স্ট্যান্ড করানো যায় না, অনেক ভারী হেলমেট এর জন্য আর কিনে কিনি নেই আমি। আসেন সামনের দিকে যাই, যাই দেখা হচ্ছে সোনারগাঁও যে একেবারে। আপনারা কতক্ষণ রিয়াকশনের ভিডিও দেখেন।
कौन है ये लोग?
शाबाश बेटा।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়ে গেছেন।
সকল দেখ ক্যামেরা দিকে ছায়াতে বুঝি না। হ্যাঁ পুরাটা দাম সোজা সোজা।
ব্লগ করেন?
হ্যাঁ ভাই ব্লগ করি,
পেজের নাম
Yeakub stunt vlog, মানে ইউটিউব চ্যানেল, পেজ না। হ্যাঁ Yakub stunt vlog.
কি আবার একটু বলুন? Yakub stunt vlog.
হ্যাঁ প্রচুর মেহনত লাগতাছে। ও হেন সামনে আয়ো, সামনে খারাপ মনে। গাইস দেখেন পানামের জাম এটা, আমাদের রাইডার গিলাই গাইমা পুরা প্যাক। হ্যাঁ কি ক্যামেরা বন্ধ না চালু?
কই ডিসপ্লেতে তো কিছু বন্ধ।
চালু চালু।
আরে চালু মনে হয় সামনে ডিসপ্লে বন্ধ। ঈদ ঈদ লয়ে যেতেছি।
এই আরে
ভাই পানাম নগরে কয় মিনিট লাগবে যাই তারটা?
এই পাঁচ মিনিট আর।
আর আগে দেখা সব আমি আগে।
সামনেই আছে।
ওই যে কি ভালো আছেন? যাও, আমার জীবনের ফার্স্ট এরম জামাইয়ের ভিতরে পড়লাম এই পানামাইয়া, মানে জামা পরছি এরম কোনো দিন বাদ নাই, এন জামাই না পরছি আমি, মনে করো কম জামা ছিল আর কি। না নাইমা পর, নাইমা পরো। ও মাই গড গাইস, এটা হলো পানামের মাঠ। এই যে আগে আমরা এই যে এই রাস্তাটার ভিতরে প্র্যাকটিস করতাম সব সময়, এখন তো করি এই নাঙ্গলবন জয়া। এখন এই রাস্তাটা অনেক বিজি হয়ে গেছে, এর জন্য আর এখন প্র্যাকটিস করতে পারি না। আসলাম সোনারগাঁও, হ্যাঁ কয়েক জায়গায় দাঁড়ামু, ওই এই সাইডে দেখি দাঁড়ায়া পানি পুনি খাইয়া ইয়ার বসে আবার সাজ্জাদ ভাইয়ের সাথে দেখা করব। সাজ্জাদ ভাই দোকানদারি করতেছে, ফোন দিয়ে আনন্দ লাগবে এখানে। আসেন কিছুক্ষণ রেস্ট নেই গাইস। এখানে এখন আমরা একটু রেস্ট নিলাম এই মাঠের ভিতরে। এখানে তারা ইয়া করতেছে, ফটোশুট করতেছে। এখন যাবো হচ্ছে আমরা ওইদিকে ভিতরে, এই জাদুঘরের এক নাম্বার গেটের দিকে যাব। আসেন যা যাক, লেখছি। ও নো,
ভাই আপনি কি ইউটিউব আছে? ইউটিউব চ্যানেল আছে?
না ইউটিউব চ্যানেল নাই,
হ্যাঁ ভাই, আপনার ইউটিউবে ভাই দেখছি ভাই।
দেখছেন ভালো তাই।
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন ভাই?
ও ভাই ভালো।
আমি আপনার সাবস্ক্রাইবার ভাই, আপনার ভিডিও দেখি।
সাবস্ক্রাইবার কি করতাম, স্পন্সর করার লাগবে নাকি?
হ্যাঁ ভাই, স্পন্সর করতে করবো ভাই।
ও ভাই ভালো, আয়েন এদিকে আয়েন।
কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই। সাইকেল যে লই আইছ, সাইকেল এনো তো এনো রাখার জায়গা নাই, পার্কিং তো রাখার জায়গা। আমাদের বৈশাখের দিন না, আজকে তো মেলা শুরু। এখন সাইকেল নিয়ে তুমি যাইবা কেমনে কও? সাইকেল নিয়ে ভিতরে এলাও না,
জানি তো, মানে এদিকে ঘুরা গাইরা যাও ওখানে।
তাহলে এখন সাইকেল রাখবা কই? তাহলে ভিতরে না ঘুরতে পারলে কেমনে মিয়া? মেলা চলতেছে,
আমার একদিন গাড়ি দিয়ে আমনে
মেলা চলতেছে, আছে পনেরো দিনের মতন মেলা আছে, বৈশাখী মেলা।
পনেরো দিন। ও
সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত টাইম আছে। ওই পাশের নেওয়া লাগবো। সাইকেল রাখতে পারলে তোমাদের ভিতরে ঢুকাই ঘুরেও। আমি আছি মামার লগে, একটু আজকে ব্যস্ত তো।
কই কই রাখমু, কই রাখলে হইছে কেন ভাই?
সাইকেল এনে রাখার জায়গা নাই তো, তুমি যদি রাস্তার সাইডেও রাখো না, এই যে তোমার সব এই যে দেখো গাড়ি ঘুরে আর যেভাবে আইতাছে ডিবি, তারপরে পুলিশ আর এটি বেরিয়েছে ইচ্ছা মতো।
হুম বুঝছি, আজকে আর ঢুকন যাবে না।
সাইকেল যদি রাখতে পারো কোন একটা জায়গায়
হ্যাঁ
ঘুরবা, ভিতরে যাইতে পারলে ভালো হয়, যেহেতু ব্লগ করতেছো,
এইটাই তো ভিতরের কিছু ফুটেজ নিয়ে
ভালো ভালো ফুটেজ আছে, অনেক অনেক ফুটেজ আছে ভালো ভালো। দেও পার্কিং এ দেখো রাখতে পারো কিনা। আর এত দামি সাইকেল পার্কিং এ, আরে না,
এইটাই তো ভাই, আমি ভিতরে ঢুকতাম না, দরকার নাই।
দরকার নাই।
এটা যদি শেষ হয়ে যায় আমিও শেষ, বউ তো বেশি ভাই।
এইটা দিয়া দাও, দিয়া দাও
একজনের বউ কিলো আরেকজনের দেওয়ান যায় না, কেউ ঠিক কথা হয়েছে না?
ভাই, এটা এটা দেখলে ভাই আর
একজনের বউ আরেকজন ইনশাল্লাহ আপনার হইব।
ওয়ান ডে ইনশাল্লাহ হবে। আমার সাইকেলটা ঠিক করতে হবে।
তোমার এই গাড়ি কিন্তু আমি একদিন চালাইছিলাম।
এ চালাই তার সমস্যা নাই।
ইয়ে নীল রেলেও নেই।
নিলয় লই আইছে হ্যাঁ রিয়ারে।
ও গার্লফ্রেন্ড, সময় ভালো।
হ্যাঁ সবাই রে আছে, কিন্তু আমগো আছে একটা গার্লফ্রেন্ড।
এই যে আমার কথা এইটাই, এটা আমাদের আর কিছু নাই। সাইড সাইড
शाबाश बेटा।
হ্যাঁ ও
যতটা ভালো লাগছে না।
আমি এবারে দোনো কাঙ্গায়া।
দেখা অনেকটু রাস্তাটা ক্লিয়ার আছে, সামনে দাম থাকবে, এটা জানার এই। আচ্ছা এখানে কি ঘুরার জায়গা? হ্যাঁ
রাখেন রাখেন না করলাম, তারপর
আচ্ছা এখানে কি ঘুরার জায়গা নাকি বলেন আপনি?
ঘুরাইবো কই গাড়িটা? ঘুরাইবো কোন জায়গায় যায় গাড়িটা?
কোন জায়গায় ঘুরবে? এই রাস্তার মাঝখানে তো ঘুরানোর জায়গা না।
ঘুরাইবো গাড়ি?
আরে ভাই সাইড কথা কবে।
এই পানামের জামজট, এত জাম গাইস, মানে আমি ভাবতে পারিনি এত জাম যে আজকে লাগবে। হ্যাঁ, শুক্রবারে আসি নাই, শুক্রবারে আমি জানি আরো বেশি জাম লাগে, এর জন্য শুক্রবারে আসি নাই, শনিবারেও আসি নাই, এ রবিবারে আসলাম, তারপরও এত জাম। হ্যাঁ, জাম হওয়ার কারণ আছে, আজকে এলো এই ইয়ার ভিতর জাদুঘরের ভিতরে মেলা, ইয়ার জন্য বৈশাখী মেলা, এই পনেরো দিন বলে চলবে এটা মেলাটা। দেখি আরেকদিন, সাইকেল তো রাখতে পারি নাই, আরেকদিন বাইক দিয়ে আইসা আপনাদেরকে ভিতরের ইয়াগিলাই দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তেমন কিছু ফুটেজ নিতে পারি নাই, হ্যাঁ ভালো লাগলে লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা, তাড়াতাড়ি দুই কে সাবস্ক্রাইবার করে দেন গাইস। গাইস ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।